দুলাভাই ভিডিও বানাইবো মাইন্ডে আর
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পঁচিশ তারিখ অনুষ্ঠিত বন অধিদপ্তরের বন প্রহরী পদের পরীক্ষার প্রশ্ন এবং উত্তর দেওয়া হচ্ছে।
বাবা সাংবাদিক।
আপনারা মিলিয়ে দেখুন কার কতটি হচ্ছে।
এটার দাম কত, এটার নাম কত?
আজকে অনেকগুলো পরীক্ষা ছিল, যার কারণে সব পরীক্ষাতেই উপস্থিতির হার অনেক কম ছিল। তাই মোটামুটি ভালো উত্তর করতে পারলে আশা করি আপনারা টিকবেন। তো প্রশ্নর সাথে উত্তরগুলো দেওয়া আছে, উত্তরগুলো আপনারা মিলিয়ে দেখুন কার কতটি হলো। পরবর্তীতে কাটমার্ক সম্পর্কে আমি পরে একটি ভিডিও বানাবো। প্রশ্ন দেখে মনে হচ্ছে প্রশ্ন সহজ কঠিন মিলাই ছিল। বন অধিদপ্তরের বন প্রহরী এই চাকরিটা কিন্তু একটু চ্যালেঞ্জিং চাকরি। আপনি কিন্তু শহরে পোস্টিং পাবেন না, হ্যাঁ, আপনার কিন্তু পোস্টিং হবে অনেক ইয়েতে ভেতরে। তো তারপরে এটা সরকারি চাকরি, আর সরকারি চাকরির অনেক ডিমান্ড, আমরা সবাই একটি সরকারি চাকরির চেষ্টা করি। তো মিলিয়ে দেখুন, আপনার সব আপনি যে পরীক্ষা দিয়ে আসছেন তার সাথে মিলিয়ে দেখুন কার কতটি হলো।
কে কে এই এই ইহা এরা জানি বাচ্চা দেব।
আজকে আরও কয়েকটি পরীক্ষা হয়েছে। আজকে ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরের পরীক্ষাও হয়েছে, কপিস্ট কাম বেঞ্চ সহকারীর। সেই পরীক্ষার প্রশ্ন এবং উত্তরও কিন্তু আমার আরেকটি ভিডিওতে আপলোড দেওয়া আছে, আপনারা চ্যানেলে প্রবেশ করে সেটা দেখতে পারবেন। আমি কমেন্ট বক্সে অবশ্য দিয়ে দেব। তো মিলিয়ে দেখুন কার কতটি হলো। মোট সত্তরটি প্রশ্ন ছিল এখানে। প্রশ্নগুলো সাধারণ জ্ঞান ছিল অনেকগুলো, ইংরেজি ছিল, বাংলা ছিল, অঙ্ক ছিল। তো আশা করি সবার ভালো হয়েছে পরীক্ষা।